বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি উপলক্ষে আজকে আলোচনা সভা ও দোয়া উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন মধ্যম ইউনিয়ন আমার প্রান্তীয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সম্মানিত উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে না বলিও পারি না, বলারও সময় নাই। উনি এমন একটা নেত্রী ছিলেন, এমন একটি মনীষী ছিলেন, যিনি বাংলাদেশের সাবেক সেনা প্রধানের স্ত্রী এবং সফল শহীদ প্রেসিডেন্টের স্ত্রী। উনি তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন এবং এদেশের আদর্শিক নেত্রী, বিএনপি চেয়ারপারসন ছিলেন। আজকে উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আমরা তার জন্য দোয়া ছাড়া আর কিছু করণীয় নাই। উনি কখনো কোনো স্বৈরশাসক, আপনারা জানেন 90 আন্দোলনের শহীদ, এরশাদ বিরোধী আন্দোলনে উনি অগ্রণী ভূমিকা নিয়েছেন। বাংলাদেশে আরেক নেত্রী যে পালাই গেছে, উনি আপোষ করছে, কিন্তু আমাদের প্রিয় নেত্রী আপোষ করে নাই। এরপরে আছেন 1/11-এ, তাকে এই দেশ থেকে বাইরে হওয়ার জন্য হাজার কুচক্র আমার শেষ ঠিকানা বাংলাদেশ, বাংলাদেশের জনগণ ছেড়ে আমি কোথাও যাব না। উনি এমন একটি মহান নেত্রী ছিলেন, যিনি এই 17 বছর এই স্বৈরাচার, যিনি বাংলাদেশের স্বাধীনতা 50 বছরের সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় বাটপার সরকার ছিল, তার ওই দলের নাম উচ্চারণ করতে আমার ঘৃণা আসতেছে। সেই সফল আন্দোলন সংগ্রাম বাংলাদেশ জাতীয়তাবাদের সবচেয়ে বড় ভূমিকা ছিল। সেই ভূমিকার মাধ্যমে এদেশের ছাত্র জনতা 24-এ গণ অভ্যুত্থান এবং সর্বদলীয় এই ফ্যাসিবাদ সরকারের পতন ঘটিয়ে আজকে একটা অবাধ নির্বাচন আসতেছে। ওই নির্বাচনে জাতির কালকে লগ্নে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অগ্রণী ভূমিকা ছিল এবং বাংলাদেশের প্রত্যেকটা দল আজকে বেগম জিয়াকে সাড়া দিয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে জাতির কাছে অপেক্ষা করছে। সেই মুহূর্তে আমাদের প্রিয় নেত্রী আজকে আমাদের মাঝে থেকে হয়তো জানি না, আপনারা আমার মুখের কথা আসতে পারতেছে না। কালকে রাতে আমি একটা প্রোগ্রাম দেখছি, তার যে জীবন কাহিনী, তার শরীরের যে অবস্থা, আইসিইউতে লাইফ সাপোর্টে আছে, আমরা ব্যাখ্যা করে শেষ করতে পারে না। আমাদের দলীয় ডাক্তার আছে, আমাদের তারেক রহমান সাহেব আছে, এবং আর একান্ত ব্যক্তিগত যারা লোকেরা তারা জানে উনি কি আমাদের মাঝে আছে না নাই। আপনারা ফান করে আজকে মজনু কাকা বাড়ির সামনে আমাদের এই মাইনুদ্দিনের উদ্যোগে, আমাদের অত্র এলাকার বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে যে দোয়া মাহফিলে আসছেন, আপনারা ওনার জন্য প্রাণ ভরে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করবেন, উনি যেন আবার সেই প্রিয় নেত্রী হিসাবে উনি আবার সুস্থ হয়ে আমাদের মাঝে এসে নেতৃত্ব দিতে পারে, এই কামনা করে আমি আজকে আপনারা অঙ্গ পুরা ইউনিয়ন থেকে আমার যে সমস্ত নেতৃবৃন্দ আছেন, আমি সাতষট্টি বিএনপির পক্ষ থেকে, সাতষট্টি এই পশ্চিম বেড়া শহীদ জিয়ার পক্ষ থেকে এবং মজনু কাকার পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।